হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। এখন আছি বাবার বাড়ি, ভালো থাকারই কথা অবশ্য। আমার এই নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে টাইটেল থাম্বনেল দেখেই তো বুঝে গেছো। ব্লগের প্রথমেই তোমাদের একটা কথা বলে দিই, আমার দিদির প্রেগনেন্সি নিয়ে যাদের অনেক ধরনের কোশ্চেন, সব অ্যান্সার কিন্তু এই ব্লগেই পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখন বাজছিল সকাল 7টা আর আমি কিন্তু আজ সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছি, কারণ আজকে অনেক কাজ। আর মা কিন্তু আগের দিন বলে দিয়েছিল আমি কিন্তু একা পারবো না, তুই একটু সকাল করে উঠে পড়ি। তাই সকাল সকাল উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। মা বললো মাছগুলো ধুয়ে নে, তাই মাছগুলো ধুয়ে কিন্তু আমার ননদিনীকে ডাকতে চলে গেলাম। দেখতেই তো পেলে ওর তো ঘুমই ভাঙছে না। তারপর চলে আসলাম ব্রাশ নিয়ে রাস্তায় একটু ঘুরু ঘুরু করতে। এটা আমার ছোটবেলাকার অভ্যাস, দাঁতুন কাটে নিয়ে পায়চারি মারা। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোট বোন। আচ্ছা তোমরা কি কেউ বুঝতে পারছো যে এটা আমার ছোট বোন? দেখে কেউ বলবে? তাই লম্বাই মাপছিলাম আর কি, কে বড় আর কে ছোট।
বোনের জন্য যদি পাত্র থাকে অবশ্যই তোমরা ঝটপট কমেন্টে জানাও, ঠিক আছে? কারণ আমার থেকেও প্রায় বেশি লম্বা হয়ে গেছে, তার জন্য আমার দিদি বোনের এখন বিয়ে দিতে হবে, গাইজ বিয়ে।
আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আজকে কি, আজ হচ্ছে আমার দিদির সাধ অনুষ্ঠান। এবার তোমরা হয়তো বলবে আরে তোমার দিদি কোথায়, তোমার দিদির মুখটাই তো এখন একবারও দেখতে পেলাম না, কি করে দেখাবো বলো? আমার দিদিরই তো পাত্তা নেই, মানে যার জন্য এত কিছু তারই পাত্তা নেই, কি আর বলবো। এই যে দেখো দিদি এখন আসছে, তো ওকেই আনতে আসলাম আর কি। আর আমার দিদি তো দেখেই ক্যামেরা দেখেই লোকাচ্ছে, বলছে এখন দেখাস না, আমার মুখের অবস্থা খুবই খারাপ। তাই ওইটুকুই দেখালাম। এরপর তোমরা দেখতে পাবে ওর ফাইনাল লুক। তো এই যে দেখো আমরা কিন্তু এখন বসে পড়লাম সবজি কাটতে, মায়ের হাতে হাতে হেল্প করে দিচ্ছি। মাকে সব কুটনো আমি কেটে দিয়েছি। তো এখন আমার পাশে ননদকে বললাম যে রসুনগুলো ছাড়িয়ে দে, তো এখন রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর আমার মা ওই যে দেখো হাই করে দিল। আর এই হলো আমার দিদি। তো এই যে দেখো ও এখন রেডি হচ্ছে আর কি, শাড়িটা আমি পরিয়ে দিচ্ছি। ও বলছে এখন ক্যামেরা করিস না, আমাকে খুবই বাজে লাগছে, তাও লুকিয়ে লুকিয়ে একটুখানি করেছি। আচ্ছা তোমরাই বলো এখানে বাজে লাগার কি আছে? আমার দিদির এতটাই লজ্জা, তোমরা সকলেই জানো আমার দিদি কিন্তু 9 মাস হতে চললো, এখনও মানে তোমাদের ব্লগে বা শর্ট ভিডিওতে সেই রকম বলেনি। রিসেন্ট হলো 1-2 মাস বলেছে হয়তো, বাট এতদিন তোমাদের কাছে লুকিয়ে গেছে। আমি ওকে কবে বলেছি যে বলে দিবি, বাট ও বলছে না আমার ভীষণ লজ্জা করছে, তার জন্যই তোমাদের এত মাস কথাগুলো লুকিয়ে রেখে দিয়েছিল আর কি। অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার দিদির কত মাস? তো আমার দিদির প্রেগনেন্সি হচ্ছে 9 মাস। দিদি তো 2 মাস মতো হবে হয়তো প্রেগনেন্ট রিভিল করেছে। তো তোমরা ভাবছো 2 মাসের মধ্যে এত পেটটা বেড়ে গেল, অ্যাকচুয়ালি সেটা না, দিদি প্রেগনেন্ট 9 মাস। তো সামনেই আমাদের পুচকু সোনা আসছে, সবাই আমরা ওয়েট করে আছি তার জন্য। তো এত সব তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিতে এই যে দেখো এদিকে কিন্তু সব কমপ্লিট, আমরা দুই বোনে রেডি হতে লাগলাম। আর আজকে না অনেকটাই লেট হয়ে গেছে সত্যি কথা বলতে। আর ওদিকে মা তাড়াহুড়ো করছিল, বলছে নাকি দিদির খিদে পেয়েছে তাড়াতাড়ি কর। আমাদের রেডি হতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো। মায়ের এদিকে সব রান্না বান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা আর কত কিছু আয়োজন করেছে, মা কিন্তু একা হাতেই করেছে। কি কি মেনু ছিল সেটা তোমাদের বলতে পারলাম না, তোমরা একটু দেখে নিও। আর এই হচ্ছে আমার দিদির ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই সময় কিন্তু আমার দিদিকে একদমই নজর দেবে না, কারণ এই সময় নজর দিতে নেই। এখন বাজছিল প্রায় 2টো, দিদির তো অনেক আগে খাওয়া হয়ে যেত, কারণ আমরা দুজনেই রেডি হতে পারিনি। তো মা ভীষণ বকছিল, কারণ দিদি সকাল থেকে কিচ্ছু খেয়ে নেই, ওর ভীষণ খিদে পেয়েছিল। তো রেডি হয়েই কিন্তু খেতে বসে পড়েছে। মা বলছে আগে খাওয়া দাওয়া করে তারপর যা ইচ্ছা কর। আর এই যে দেখো আমার ননদিনী, আমি, আর এই হচ্ছে আমার বোনও, আমরা তিনজনে এখনও কিন্তু খাইনি। তো ওর খাওয়া হয়ে গেলেই কিন্তু আমরা খেতে বসে পড়বো। আর এই যে দেখো এখন আমি কি করছি, তোমরা আবার কেউ ভেবো না যে আমি দিদিকে ভাত কাপড় দিচ্ছি, অ্যাকচুয়ালি সেই রকমই মনে হচ্ছে। আসলে সাধ দিতে গেলে যে জিনিসগুলো নিয়ে যাই, তো আমিও দিদির জন্য নিয়ে গেছিলাম একটা শাড়ি, আলতা, সিঁদুর, টিপের পাতা, তেল, মিষ্টি, আরও অনেক কিছু ছিল আর কি। তো সেগুলোই আর কি দিচ্ছিলাম। আমি ভেবেছিলাম আমি যে শাড়িটা নিয়ে যাব তো ওটা পরেই দিদিকে সাধ খাওয়াবো, বাট হলো না একটা প্রবলেমের জন্য। ওই শাড়িটার কালার হচ্ছে একটু ব্লু কালার, একটু না মানে ব্লু কালার আর একটু ব্ল্যাক ব্ল্যাক ভাব, তার জন্যই সবাই বারণ করলো, তার জন্য ও আলাদা শাড়ি পরেছিল। বাট ওই শাড়িটাও খুব মিষ্টি লাগছিলো আমার দিদিটাকে। তো যাই হোক, আমরা একটু শুয়েছিলাম, তো শুয়ে এই যে ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের আশ্রমে। তো এই যে দেখো এখন আমরা আশ্রমের ভিতরে ঢুকলাম আর গৌরাঙ্গকে একটু নমস্কার করে নিলাম, তারপর বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমার জেঠি কী করলো, পুরো গোটা মিষ্টি ওর মুখে ঢুকিয়ে দিয়েছে।